তো হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, সব কেমন আছো? আশা করি অনেক সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি আবার র্যাঙ্ক পুজিতে আসলাম। তো আমরা নেমে গেলাম বিমা শক্তিতে। দেখি বিমা শক্তিতে কোনো এনিমি টেনিমি আসেনি, থাকলে তো কোনো ব্যাপার না। আমার যে স্কোয়াড আছে আমি একটাই খাই দিতে পারো, স্কোয়াড লাগবে না। স্কোয়াডের কথা বলতে বলতেই আমার স্কোয়াডের একজন নক হয়ে গেল। এখন কি করবো, একটু পর একটু পর আর কি বলবে, একটু পর মেসেজ দিবে help me help me help me. যা কোনো ব্যাপার না, হেল্প তো করতেই হবে, কারণ আমার স্কোয়াডের প্লেয়ার তো আমি যদি হেল্প না করি তাহলে তো বড় একটা মাইনাস খেয়ে যাব। তো গান তো কিছুই পাইতাছি না, পাওয়ার মতো এখানে কোনো গানই পাচ্ছি না। দেখি ঘরের ভিতরে কোনো গান পাওয়া যায় কি না, যদি পাই তাহলে তো ভালোই হলো। তা আমাদেরকে ট্রোগন পেয়ে গেলাম। ট্রোগন নিয়ে ট্রোগন নিয়ে ফাইট করে খুব মজা লাগে, মানে টিপ দিলেই এনিমি নক, কোনো কথা নাই। যাও ওপরে যাই দেখি যদি একটা গান পাই। এনিমি এখানে অত নামে নাই যতটুকু ভাবছিলাম। এই যে একটু ড্যামেজ দিয়ে দিছে, বলতে না বলতেই ড্যামেজ, মানে এনিমির কথা বললাম আর এনিমি হাজির। তো এখান থেকে বসে আবার টুক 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 করে মারবো এনিমিগুলাকে। এনিমি ড্যামেজ দিছি, আবার ও রিভাইভ দিতে যাচ্ছে, মনে হয় রিভাইভ দিতে চাইতেছে। যাও কোনো ব্যাপার না, আমি ওই পিছ থেকে ঘুরে ঘুরে যাবো। এখান থেকে আমি একটু ফায়ার করবো না, যা করার একদম রিভাইভ ঘরে যেয়ে করবো। রিভাইভ দেওয়ার আগে আমাকে ওই এনিমির টপকাতে হবে। আহ, ফুল স্কোয়াড মরে গেল। আহা, মাইনাসটাও যে খেলো আমার জন্য, তা ওটা বড় কথা না। ওর মাইনাস না হলে আমার প্লাস হবে না। যখন রিভাইভটা দিয়ে দিই দিয়ে দিচ্ছি, আবার নক হয়ে যাবো, কোনো গ্যারান্টি নেই, নক হয়ে যায়, খালি নক হয়ে যায়। রিভাইভ দাও দাও রিভাইভ। তো বন্ধুরা, আমি তোমাদের আজকে একটি গান গেয়ে শোনাবো। গানটা আমার খুব ভালো লাগতে পারে তোমাদের, আর ভালো না লাগলেও আমাকে একটু সাপোর্ট করো যাতে পরবর্তীতে ভালো যেতে পারি। আরে কহি কিসি ভি গলি মে যাऊं मैं, নক করে দিছি এনিমিকে আউঁ मैं।
Double kill.
আরে আমি যে একা পড়ো না, সবাই পড়ো। ওদিকে আরেকটা এনিমি আছে, আমার টিমমেট গুলা আও কাছে। এনিমিরে আমি ছেপা ছেপা ড্যামেজ দি মরে। এনিমি অনেক চালু একটা, আমি ড্যামেজ দিছি অনেক। তোমরা হো না আমার পাশে, এনিমিরে আমি দিমু ফিনিশ। ও এনিমি তুমি ফিনিশ, তোমার স্কট শেষ। যাও গা নতুন গেম প্লে করো, আর আমার ভিডিও দেখে কি সাবস্ক্রাইব করে দিও। আমি পড়ো আমি পড়ো, আমার ভিডিওতে সাবস্ক্রাইব করো।
वो करम खुदाया है, तुझे मैंने जो पाया है, तुझ पे मिलके ही तो मुझे जीना आया है। ओ तेरे संग यारा कुछ रंग बारा, वो रात दीवानी ना दर्द सारा। ল্যান্ডমাইন লাগালুই। ও তেরে সঙ্গ ইয়ারা। এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে, যেন কান্না কবিতা। ধন্যবাদ ধন্যবাদ রিভাইভ দেওয়ার জন্য। তবে হাসতে হাসতে কাঁদি আমি করে, বুকে ব্যথা ছবিটা। তবে হায় এনিমি পাব কি, দেখেছি ড্যামেজ দিব কি। এনিমি মারুনি তোমরা মারুনি, এনিমি আমি দেখে ফেলেছি, তোমরা মারুনি নি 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 মারুনি। ওই যে বল্টু গুলা বল্টু, ও বল্টু টুস, বল্টু টুস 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 না দি তার ক্লিয়ার দিয়ে দিব না, এমনি ক্লিয়ার হয়ে যাব। এনিমি এনিমি নিমি আরে ক্লিয়ার হয়ে যাব, সমস্যা নাই। এনিমির পায়ের আওয়াজ পাইলাম।
Quadra kill.
আরে আরে এনিমি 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 দিয়ে দিয়ে, আরে ভাই দিয়ে দিল দিয়ে দিল। কই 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 কই, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম এনিমির ফুল ড্যামেজ ভাই। রিভাইভটা দিয়ে যাও, রিভাইভটা দিয়ে যাও শ্যাম, রিভাইভটা দিয়ে যাও ভাই। তুমি আগে রিভাইভটা দিয়ে তারপর ফাইরে যাও ভাই। আরে ভাই রিভাইভ মেশিনের সামনে যাও তো, এনিমি বাইরে গেছে, তুমি আরে মাত্রার বানা রিভাইভে যাও, রিভাইভে যাও। বেশি বুঝো না ভাই, মাইনাসটা কামো। রিভাইভে যাও। আচ্ছা হয়েছে, আলা যাও রিভাইভে যাও। পারবা না রে ভাই সিয়াম, লরিস করে আবার মোবাইল। রিভাইভে যাও, ফাইট না রিভাইভে। আর কি কমো খেসি রিভাইভ দিতে পারবে না, এতগুলো টোকেন থাকতে রিভাইভটা দিলে ভালো হইতো ভাই। তুই রে বসে রে ভাই, যাক ভালো খেলছো তুমি, পারলে ভাই রিভাইভ দিও। হ্যাঁ যাও, good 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 play good play. বেড়া যাও, গাড়ি লো গাড়ি লো, হ্যাঁ বেড়া যাও, জুমেতে বাইরে যাও।
Quadra kill.
রিভাইভ দিতে হবে না, জুমেতে বাইরে খেয়ে রকম ঠিক আছে। হ্যালো, আরে রিভাইভ দিতে হবে না, দিতে না, দিতে হইব না রে ভাই।
তুমি কোনো রকম বাইরে ওই দিকের থেকে মেরি মারো। আহা।